আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে আরেকটি সুন্দর দিনের গল্প আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো গত বছরই বলবো, 2025 সালে সাফার নার্সারিতে ফাইনাল এক্সাম ছিল। তো ওর আমরা ফাইনাল এক্সাম দেওয়ার পর ওর নানু বাসা চলে যাই ঘোরার জন্য। দেন আমাদের রেজাল্ট চলে আসে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার মেয়েটা আজকে তৃতীয় স্থান অধিকার করেছে। ওর রেজাল্ট যদি আপনি দেখেন, ও র্যাঙ্কিংয়ে ওই রকম রেজাল্ট অন্যান্য স্কুলে মনে হয় ফার্স্টে চলে আসতো। ওদের 400 মার্কের মধ্যে পরীক্ষা, 400-র মধ্যে 399 পেয়ে ও থার্ড পজিশনে এসেছে। ওদের যে ব্যাচটা ওরা এখন নার্সারিতে ছিল, তারা প্রচুর হাড্ডাহাড্ডি, ওদের হাফ মার্কের জন্য ওরা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যায়। তো যাই হোক, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আমার মেয়েটা এরকম একটা পজিশনে এসেছিল। আলহামদুলিল্লাহ 2025 সালে আমার মেয়ের নার্সারি কমপ্লিট এবং 2025 সালের পুরোটা বছর আমার মেয়ে ক্লাসে ফার্স্ট ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। এই ভিডিওটা আমার মেয়ের জন্য। মা, তুমি যখন বড় হবে তখন এই ভিডিওটা দেখে বুঝতে পারবে এটা তোমার নার্সারিতে ফাইনাল রেজাল্টের অনুষ্ঠান ছিল। তুমি তখন কত ছোট দেখো, আর তোমাকে নিয়ে তোমার বাবা মা চলে এসেছে তোমার পুরস্কার নেওয়ার জন্য। ওদের স্কুল থেকে ওদের জন্য খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছিল ওদেরকে পুরস্কৃত করার জন্য। যারা হচ্ছে 1, 2, 3 মেধাস্থান দখল করেছে তাদেরকে আজকে ক্রেস্ট এবং পুরস্কার বিতরণ করা হবে। তো ওদেরকে আবার সার্টিফিকেটও দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই বয়সে ছাপা একটা সার্টিফিকেট পেয়ে গিয়েছে। তো এটার জন্য আমি হচ্ছে অনেক অনেক খুশি। প্রথমে ওদের সবাইকে ফুল দিয়ে স্বাগত করা হয় এবং দেখেন কতগুলা বাচ্চা এখানে অ্যাড হয়েছিল। তো আমরা হচ্ছে কয়েকটা স্কুল মিলে এখানে ছিলাম, মানে ওদের স্কুলেরই শাখা অনেকগুলো, সবাই একসঙ্গেই ছিলাম আর কি। তো ওরা খুব এনজয় করছিল আর বাবা মা হিসাবে আমাদেরও অনেক প্রাউড ফিল হচ্ছিল। এই কাতারে আমরা সব মহিলারা ছিলাম, মানে মায়েরা ছিলাম বাচ্চাদের সঙ্গে, আর উপরে ছিল সব বাবারা। তো আসলে বাচ্চাদের সাকসেস মা বাবার কাছে যে কত বড় প্রাপ্তির, এটা আসলে বলে বোঝানো যাবে না। এরপর সময় এসে ওদের ক্রেস্ট এবং সার্টিফিকেট দেওয়ার সময়টা। তারপর দেখেন সবাই চলে যাচ্ছিল, আর আমার মেয়ে তো ম্যামেদের মধ্যমণি, ম্যামেরা নিজে ওকে নিয়ে যাচ্ছিল। অন্যান্য বাচ্চারা তো একা একাই চলে যাচ্ছিল, বাট ওকে ম্যামেরা ছাড়েই না। ম্যামেরা ওকে অনেক ভালোবাসে, অনেক লাইক করে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো হচ্ছে তারপর এই তো সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে, এখন সেই জিনিসটা নেবে। এই যে হচ্ছে তার পুরস্কার, ক্রেস্ট এবং সার্টিফিকেট।
তো এই জিনিসটা আসলে অনেক সম্মানের, অনেক গর্বের। একটা বাচ্চার ছোটবেলা থেকেই যদি তার শুরুটা এত সুন্দর হয়, আমরা বাবা মা হিসাবে অনেক অনেক দোয়া করি, মা তুমি এরকম সারাটা জীবন প্রত্যেকটা বছর তোমার জীবনে সাকসেস বয়ে আনো, প্রত্যেকটা ক্লাসে তুমি তোমার মেধা দিয়ে অনেক দূর এগিয়ে যাও। আমরা বাবা মা তোমার জন্য অনেক দোয়া করছি। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। ওর জীবনের শুরুটা এত সুন্দর হয়েছে, আল্লাহ যেন ওকে অনেক বড় মানুষের মতো মানুষ করতে পারে এবং ওর জীবনের যত ইচ্ছা, যত স্বপ্ন সব যেন ও পূরণ করতে পারে। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো আজকে হচ্ছে এটাই ছিল আমার জীবনের আরও একটি স্পেশাল দিনের গল্প, আমি আপনাদেরকে জানালাম। আর এই দেখেন আমার মেয়েটা কত খুশি ছিল, আর ও হচ্ছে খেলতে যাচ্ছিল এই মোমেন্টটাতে, আমি ওকে দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। আর দেখেন এই যে সেই সার্টিফিকেট, আমার দেখে এত ভালো লেগেছে। আর এই যে ক্রেস্ট, তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করবেন।